আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে Nuriea Library মঞ্চ থেকে স্বাগত। আজকে তোমাদের ক্লাস হচ্ছে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা এবং যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ো তাদের জন্য। হ্যাঁ, তো হচ্ছে আজকে হচ্ছে সুফিয়া কামালের তাহারই মনে পড়ে কবিতাটি বা পদ্যটি নিয়ে তোমাদের আজকে ক্লাস হবে। তো তাহারই মনে পড়ে কবিতাটি হচ্ছে মূলত সংলাপধর্মী একটি কবিতা। এই কবিতার ভিতরে হচ্ছে দুটি ব্যক্তির কথোপকথন, একটি হচ্ছে কবি নিজেই, আরেকটি হচ্ছে কবি ভক্ত। তো তাহারই মনে পড়ে কবিতাটি মূলত কবি লিখেছেন তার প্রথম স্বামী সৈয়দ নেহাল হোসেন যখন মৃত্যুবরণ করেন তখন তার ভিতরে তার কথা মনে পড়ে, তার কথা মনে করে, তার স্মৃতি মনে করে, সে দুঃখ যন্ত্রণা বেদনা নিয়ে তিনি মূলত এই কবিতাটি লিখেছেন। কারো ভিতরে যদি কোনো দুঃখ যন্ত্রণা থাকে তাহলে হচ্ছে পৃথিবীর সকল সুখ যদি তার ভিতরে আনা হয় তাহলে সে সেই সুখের প্রতি কি করে, অনীহা করে এবং এই সুখের প্রতি তার খেয়াল থাকে না, সে দুঃখ যন্ত্রণায় কষ্টে ভোগে এবং উদাসীন থাকে। ঠিক এই ধরনেরই কবিতা হচ্ছে কি তাহারই মনে পড়ে কবিতাটি সুফিয়া কামালের। আচ্ছা, তাহলে আমরা কবিতায় চলে যাই। দেখো, হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়, বসন্তে বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়। হ্যাঁ, তো হচ্ছে কবিকে সম্বোধন করছে, হে কবি নীরব কেন, নীরব মানে তুমি চুপচাপ কেন আসো, নীরব কেন মানে হচ্ছে তুমি উদাসীন কেন, হে কবি তুমি উদাসীন কেন, ফাগুন যে এসেছে ধরায়, ধরায় মানে হচ্ছে কি পৃথিবীতে। তো হচ্ছে বলছে যে ফাগুন মানে হচ্ছে বসন্ত, হ্যাঁ, তো হচ্ছে কি এই পৃথিবীতে বসন্ত এসেছে, বসন্তে বরিয়া তুমি লবে নাকি বন্দনায়। এখানে বসন্তে বরিয়া, বরিয়া মানে হচ্ছে কি বরণ করে, হ্যাঁ, তুমি লবে নাকি বন্দনায়, বন্দনায় মানে হচ্ছে কি, বন্দনায় মানে হচ্ছে কার প্রশংসনীয় যে গান, সেই হচ্ছে গান, সেটাই সে বলছে যে বসন্ত বরিয়ায় তুমি লবে নাকি বন্দনায়, তুমি বন্দনা গানের সাহায্যে বসন্তকে বরণ করে নেবে নাকি, সেটা কবিভক্ত কবিকে জিজ্ঞেস করেছে। হ্যাঁ, বলছে তুমি নীরব কেন, তুমি বন্দনা গানের মাধ্যমে বসন্তকে বরণ করে নেবে নাকি। এখন কবি রিপ্লাই দিচ্ছে, উত্তর দিচ্ছে কি দেখো, কহিল সে স্নিগ্ধ আখি তুলি। হ্যাঁ, তো হচ্ছে তার আখি কিরকম স্নিগ্ধ কোমল খুব সুন্দর। কবির আখিও মানে কবির আখি মানে হচ্ছে কি চক্ষু, তার চক্ষু হচ্ছে খুবই স্নিগ্ধ মায়াবী। হ্যাঁ, মানে গ্রাম্য নারীর যেরকম, আমাদের গ্রাম বাংলার যেরকম হচ্ছে নারীদের চোখ হয় সেরকম, সেটাই বলছে যে কহিল সে স্নিগ্ধ আখি তুলি, তার হচ্ছে মায়াবী চক্ষু, তার সুন্দর চক্ষু, তার শীতল চক্ষু তুলে সে বলেছে দক্ষিণ দুয়ার গেছে। সে কি বলছে, সে কোশ্চেন করছে, কি কি কোশ্চেন করছে দেখো, দক্ষিণ দুয়ার গেছে খুলি, বাতানি লেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল, দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল। এগুলো সে জিজ্ঞেস করছে। হ্যাঁ, সে এগুলো জিজ্ঞেস করার কারণে সে দেখো যে দক্ষিণ দুয়ার গেছে কি, দক্ষিণ দুয়ার গেছে খুলি মানে কি, সে জিজ্ঞেস করছে যে দক্ষিণের যে দুয়ার সেটা কি খুলে গেছে, মানে হচ্ছে কি দক্ষিণের বাতাস সেটা কি বওয়া শুরু করছে কিনা, দক্ষিণের বাতাস শুরু হয়েছে কিনা। দক্ষিণের বাতাস হয় কখন? বসন্তকালে, যখন বসন্ত হয় বিভিন্ন ফুল টুল ফোটে, ঠিক আছে, তখনই কি দক্ষিণের বাতাস বয়। সেটাই সে জিজ্ঞেস করছে প্রকৃতির সৌন্দর্যটা আসছে কিনা, দক্ষিণের বাতাসটা বওয়া শুরু করেছে কিনা। তারপর কি বলছে, বাতালি লেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল। তো হচ্ছে কি হয় শীত, বসন্তকালে হচ্ছে কি হয়, বসন্তকালে হচ্ছে বাতালি লেবু এবং আমের মুকুল এগুলো কি করে, এগুলোর ফুল ফোটে। এবং দক্ষিণা সমীর তার গন্ধে হয়েছে কি অধীরাকুল। সমীর মানে হচ্ছে কি, সমীর মানে হচ্ছে বাতাস। তো হচ্ছে দক্ষিণা সমীর তার গন্ধে হয়েছে কি অধীরাকুল, মানে হচ্ছে দক্ষিণা বাতাস এই ফুলের গন্ধে কি ছেয়ে গেছে কিনা, পুরা ভরে গেছে কিনা, সেটা কবি জিজ্ঞেস করছে। হ্যাঁ, তো হচ্ছে কি বলছে দেখো, লেবুর ফুল ও আমের মুকুলের গন্ধে দক্ষিণা বাতাস দিক বিদিক সুগন্ধে ভরে তোলে, কিন্তু উন্মনা কবি হ্যাঁ এইসব লক্ষ্য করেনি। হ্যাঁ দেখো তারপর কি বলছে, আচ্ছা হ্যাঁ, এখন কবি কবি ভক্তকে জিজ্ঞেস করছে যে কি দক্ষিণের বাতাস কি বওয়া শুরু করছে, আমের মুকুল এবং বাতাবি লেবুর ফুল কি ফুটছে, দক্ষিণের বাতাসের গন্ধে কি ফুটে, গন্ধে কি সকল প্রকৃতির সকল কিছু ভরে গেছে, সেটা কবি কবি ভক্তকে জিজ্ঞেস করছে। এই যে জিজ্ঞেস করছে এর দ্বারা মানে কি, কবি সে নিজে জানে না, সে উদাসীন, হ্যাঁ তার হচ্ছে বর্তমানে কি হচ্ছে এ সম্পর্কে তার ধারণা নেই। হ্যাঁ সেটাই, সে কি, সে হচ্ছে আনমনা, হ্যাঁ সে অন্য মানুষকে, কারণ কি, কারণ হচ্ছে তার স্বামী মারা গেছে, সে এখন দুঃখ যন্ত্রণা কষ্টের ভিতরে আছে, এর কারণে কবিতাকে জিজ্ঞেস করছে। ঠিক আছে, এখন দেখো কি বলছে, এখন দেখো কি বলছে, হ্যাঁ আচ্ছা, এখনো দেখোনি তুমি কহিলাম, এখনো দেখোনি তুমি কহিলাম, কেন কবি আজ, কেন কবি আজ এমন উন্মনা তুমি। হ্যাঁ তো হচ্ছে কবি ভক্ত জিজ্ঞেস করছে কবিকে যে এখনই দেখোনি তুমি, তুমি কি এখনো দেখোনি যে এত প্রকৃতি সুন্দর, এত ফুল ফুটছে, হ্যাঁ প্রকৃতি ভরে উঠছে, সব জায়গায় বাতাস হচ্ছে, হ্যাঁ মানে হচ্ছে এত সুন্দর জিনিসটা তুমি এখনো দেখোনি, তোমার চোখে এখনো পড়েনি। হ্যাঁ তারপর বলছে কহিলাম কেন কবি আজ এমন উন্মনা তুমি, উন্মনা মানে হচ্ছে উদাস, কেন তুমি এত উদাসীন, কেন তুমি এগুলো লক্ষ্য করছো না। কোথা তব নবপুষ্প সাজ, হ্যাঁ সে বলছে কোথায় এই নবপুষ্প সাজ মানে নতুন নতুন ফুল ফুটেছে, হ্যাঁ যে বসন্তকালে যে ফুল ফোটে, বিভিন্ন লতা পাতা ফুল এবং ফোটে এবং যত সৌন্দর্য হয়, সেই ফুল দিয়ে কবি কি করে, সে হচ্ছে তাকে সুন্দর করে সাজিয়ে তোলে, সে হচ্ছে তাকে মনোমুগ্ধকর করে তোলে। হ্যাঁ, সে হচ্ছে বসন্তের যে একটা আমেজ, হ্যাঁ, প্রতিবার বসন্তের আমেজ তাকে দেখলেই হচ্ছে বোঝা যায় যে তার ভিতরে পুরা বসন্ত বয়ে যাচ্ছে। বসন্ত আসলে কবি খুবই সুন্দরভাবে সাজে, সে হচ্ছে ফুলে ফুলে এবং লতা পাতার সাহায্যে প্রকৃতির অলংকার দিয়ে হচ্ছে তাকে সাজিয়ে তোলে, তাকে রাঙিয়ে তোলে। হ্যাঁ, সে আশ্চর্য এক মায়াবী হয়ে ওঠে, সেটাই বলছে। হ্যাঁ, এবং কি করে, এবং সে ফুল দিয়ে সে হচ্ছে তার ঘর বাড়ি, তার সব কিছু সাজায়, সব কিছু ফুল দিয়ে সৌন্দর্য করে তোলে। হ্যাঁ, সৌন্দর্য করে তোলে। সেটাই হচ্ছে সে কবি বলছে যে কোথা তব নবপুষ্প সাজ, কোথায় তোমার এই নবপুষ্প সাজ কোথায় গেছে, কেন তুমি উঠবো না, কেন তোমার ভিতর রস কষ নাই, ঠিক আছে, সেটাই। হ্যাঁ, এখন দেখো, কহিল সে সুদূরে চাহিয়া, হ্যাঁ বলছে সে সুদূরে চাহিয়া, সে অনেক দূরে তাকাইয়া বলছে, কি বলছে দেখো, অলখের পাথার বহিয়া তরিতার এসেছে কি, বেজেছে কি আগমনী গান, ডেকেছে কি সে আমারে, শুনি নাই রাখিনি সন্ধান। হ্যাঁ, সে বলছে অলখের, অলক মানে কি, অলক মানে হচ্ছে অলক্ষ্য, মানে যেটা দেখা যায় না। অলক মানে হচ্ছে কি দৃষ্টির অগোচরে। হ্যাঁ, অলকের পাথার বাহিয়া, অলকের পাথার বাহিয়া, এখানে পাথার মানে কি, পাথার মানে হচ্ছে সমুদ্র। হ্যাঁ, তরিতার এসেছে কি মানে হচ্ছে দূর দৃষ্টি দেখে যেখানে দেখা যায় না, হ্যাঁ মানে হাফসা হাফসা, সেখান থেকে সমুদ্রের সেই দূর থেকে, হ্যাঁ সে পাথার বাইয়ে সেখান থেকে কি, সেখান থেকে তরি আসতেছে কিনা, নৌকা আসতেছে কিনা। এখানে তরি দ্বারা বোঝানো হয়েছে কি, তরি দ্বারা মানে হচ্ছে বসন্তকে বোঝানো হয়েছে। সে জিজ্ঞেস করছে যে এখান থেকে বসন্ত কি আসতেছে কিনা, সেটা ঠিক আছে। তরি তার এসেছে কি, বেজেছে কি আগমনী গান। আগমনী গান মানে কি, মানে হচ্ছে বসন্তকে কি স্বাগতম করার জন্য আয়োজন, উৎসব, আনন্দ এগুলো করা হয়েছে কিনা সেটা সে জিজ্ঞেস করছে। হ্যাঁ, দেখো দেখো কি বলছে, বেজেছে কি আগমনী গান, ডেকেছে কি সে আমারে, সে কি আমাকে ডাকছে, বসন্ত যে আসছে, আসার পরে কি সে কি আমাকে ডাকছে, সে তো আমাকে ডাকে নাই, সেটা সে বলছে। বসন্ত কি আমাকে ডাকছে, সেটা সে জিজ্ঞেস করছে কবি ভক্তদের। হ্যাঁ, শুনি নাই, কি সে যে ডাকছে সে শোনে নাই, কবি কি করে নাই, শোনে নাই, রাখেনি সন্ধান, সে এর সন্ধানও রাখেনি। কিসের কারণে? সে হচ্ছে খুবই কষ্ট, দুঃখ, যন্ত্রণার ভিতরে আছে, এর কারণে সে এগুলো শোনেও নাই, সে এগুলার সন্ধানও রাখে নাই, ঠিক আছে। এখন দেখো কহিলাম, হ্যাঁ, ওগো কবি রচিয়া লহনা আজও গীতি। কে বলছে? কবি ভক্ত বলছে। কি বলছে? ওগো কবি, তাকে রিকোয়েস্ট করতে এসছে, তাকে অনুরোধ করতেছে যে সে যদি হচ্ছে তার গান যদি না গায়, তার যদি বন্দনা যদি না করে, সে যদি সাহিত্য রচনা না করে, তাহলে এই বসন্ত পুরো ব্যর্থ হয়ে যাবে। হ্যাঁ, বসন্তের যে একটা গুরুত্ব, সেই গুরুত্বটা সে থাকবে না। সেটাই বলছে যে কহিলাম ওগো কবি রচিয়া লও না আজও গীতি। হ্যাঁ, সে বলছে ও কবি তুমি রচিয়া লও না মানে রচনা করো না, মানে তুমি আজও গীতি, গীতি মানে হচ্ছে সাহিত্য, গান বাজনা সাহিত্য। হ্যাঁ, প্রকৃতির বসন্তের যে একটা সৌন্দর্যের যে একটা বর্ণনা, তাকে যে মনোমুগ্ধকর করা, সেটাই সে বলছে যে ওগো কবি রচিয়া লও না আজও গীতি, তুমি হচ্ছে তোমার এই সাহিত্যটা রচনা করো, তাকে হচ্ছে তুমি ফুটিয়ে তোলো, তাকে সৌন্দর্য করো, তাকে হচ্ছে গ্রহণ করো, সেটা বলছে। হ্যাঁ, বসন্ত বন্দনা তার, বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এমর মিনতি। হ্যাঁ, বসন্ত বন্দনা মানে বসন্তর গান, বসন্তর বন্দনা মানে হচ্ছে কি প্রশংসনীয় যে গানটা সেটা, ঠিক আছে। তব কণ্ঠে শুনি মানে তোমার কণ্ঠে শুনি, বসন্ত বন্দনা তোমার কণ্ঠে শুনি এমর মিনতি। এটা কার মিনতি? কবির। এটা হচ্ছে কবি ভক্তের মিনতি। তাকে কবি ভক্ত রিকোয়েস্ট করছে যে ওগো কবি তুমি এখন বসন্তের জন্য সাহিত্য রচনা করো। হ্যাঁ, তো তোমার সাহিত্য রচনা জানি আমি জানি এই সাহিত্য রচনা এবং বসন্তের যে গানটা সেটা জানি হচ্ছে তোমার কণ্ঠে জানি শুনতে পারি, তোমার কণ্ঠে যদি আমি শুনতে পারি তাহলেই বসন্তটা আমার সার্থক হবে, ঠিক আছে, তাহলেই বসন্ত সার্থক, এর সৌন্দর্য পুরো ঠিকভাবে দেখা যাবে। তোমার কারণে বসন্তটা ঠিকভাবে ফুটে উঠতে পারতেছে না, সেটা সে বলছে। কারণ কি? কারণ কবিও একটা বসন্তের সৌন্দর্য, হ্যাঁ, সে হচ্ছে মনোমুগ্ধকর, সে হচ্ছে কি বসন্তকে খুবই সুন্দর করে ফুটিয়ে তুলতে পারে। এর কারণে কবি ভক্তরা তাকে কি করছে, রিকোয়েস্ট করছে, অনুরোধ করছে। হ্যাঁ, এখন বলছে, এখন কবি বলতেছে, এখন কি বলতেছে, কহিল সে মৃদু মধু স্বরে। হ্যাঁ, সে হচ্ছে সে মৃদু মধু স্বরে বলতেছে, মানে খুবই আস্তে এবং খুবই মধুর স্বরে, খুবই রসালো স্বরে সে বলতেছে। হ্যাঁ, তো দেখো মেয়েদের মানে তার কণ্ঠটা কিরকম অনেক সুন্দর, ঠিক আছে, মানে কণ্ঠ হচ্ছে এত সুন্দর, হ্যাঁ, তার কণ্ঠ শুনলে হচ্ছে নিজের মনোমুগ্ধকর হয়ে যেতে হয়, ঠিক আছে। সেটা বলছে যে কহিল সে মৃদু মধু স্বরে, সে হচ্ছে মধুর স্বরে বলতেছে, কি বলতেছে দেখো, নাই হলো না একেবারে আমার গাহিতে গান, বসন্তরে আনিতে বরিয়া, রহিনী সে ভুলিনি তো এসেছে তা ফাগুনে সমরিয়া। হ্যাঁ, দেখো এখন কি বলছে, নাই হলো না একেবারে আমার গাহিতে গান। হ্যাঁ, সে বলছে যে প্রতিবারই তো আমি বসন্ত বন্দনা করি, প্রতিবারই তো বসন্তের গান গাই, বসন্তকে নিয়ে সাহিত্য রচনা করি, হ্যাঁ এবার না হয় থাক, এই একবার না হয় থাক, এবার আমি করলাম না। হ্যাঁ, তো হচ্ছে সে বলছে একবার না হয় থাক, আমি পরবর্তীতে করবো, বা হচ্ছে আগে তো করেছি, এবার বাদ দাও, এগুলো করা লাগবে না, সেটা সে বলছে, এগুলা সে করতে চায় না, একবার সে করতে চায় না সেটা। হ্যাঁ, বসন্তরে আনিতে বরিয়া, বরিয়া মানে কি বরণ করে, বসন্তকে বরণ করে, সেটা বরিয়া রহিনী, হ্যাঁ সে ভুলেনি তো এসেছে তা ফাগুন সমরিয়া। এখন কি বলছে দেখো, সে সে যে বসন্তের জন্য যে গান গায় নাই বা সাহিত্য রচনা করে নাই, হ্যাঁ, সে যে গীতি গান গায় নাই, বন্দনা রচনা করে নাই, এর জন্য তো ফাগুন তো হচ্ছে তার জন্য বসে রয় নাই। হ্যাঁ, ফাগুন যে বসন্তকে বরণ করেনি এমন তো নয়, ফাগুন তাকে বরণ করেছে, ঠিক আছে। সেটাই সে বলছে যে আমি সাহিত্য রচনা করিনি তাতে কি হয়েছে, ঠিকই তো ফাগুন তাকে বরণ করে নিছে। সেটা বলছে যে বসন্তরে আনিতে বরিয়া রহেনি, মানে হচ্ছে বসন্তকে বরণ করতে করতে যে আমার জন্য ওয়েট করছে সেটা না, ভুলেনি তো, সে তো হচ্ছে আমি যে সাহিত্য রচনা করি নাই এর জন্য যে ফাগুন যে বসন্তকে বরণ করা ভুলে গেছে এমন তো নয়, তার তো মনে আছে, সে তো বসন্তকে বরণ করেছে এবং খুবই ভালোভাবে করেছে, সেটা বলছে। হ্যাঁ, এখন দেখো কবি ভক্ত কি বলছে, কহিলাম ওগো কবি অভিমান করেছো কি তাই? সে বলছে ওগো কবি, হ্যাঁ, তুমি কি এর জন্য অভিমান করেছো? আরে তুমি কি এর জন্য কি বসন্ত বসন্ত তোমাকে বলে এর জন্য তুমি অভিমান করবা? তোমার স্থান কত উঁচুতে, তুমি কত গণ্যমান্য ব্যক্তি, হ্যাঁ, এর জন্য তুমি যে রাগ করে থাকবা এটা তো হয় না। সেটা বলছে যে এর জন্য কি তুমি অভিমান করেছো ওগো কবি, অভিমান করেছো কি তাই? হ্যাঁ, সেটা যদিও এসেছে তবু তুমি তারে করিলে করিলে বৃথায়। হ্যাঁ, যদিও সে এসেছে তবুও তুমি তাকে কি করছো? বৃথা করছো। বৃথা করছো মানে কি? তাকে বরণ করনি, তুমি উদাসীন। হ্যাঁ, বৃথা করছো মানে কি? বৃথা করছো মানে হচ্ছে যদিও সে এসেছে, সে যে এসেছে, হ্যাঁ, তবুও তুমি তারে করিলেই বৃথাই, মানে হচ্ছে সে এসেছে, তুমি তাকে বরণ করনি, এর কারণে তার গুরুত্বটা কমে গিয়েছে, এর কারণে তার একটা অপূর্ণ রয়েছে। সেটা বলছে যে তুমি তার জন্য যদি সাহিত্য রচনা করতা, তুমি যদি তার জন্য গীতি রচনা করতা, তাহলে তার ভিতরে একটা মনোমুগ্ধকর, হ্যাঁ, একটা হচ্ছে প্রকৃতির সৌন্দর্য, যে একটা সৌন্দর্যের একটা যে আনন্দ, সে আনন্দ উপভোগ করতে পারতাম। কিন্তু তোমার জন্য তুমি যে বরণ করো না, এর জন্য বসন্তই পুরো বৃথা হয়ে গেছে, বসন্তর কোনো অর্থ নাই। সেটা বলছে যে বসন্ত তুমি যদি বরণ করো তাহলে এটা পুরো পারফেক্ট হইতো, এটা পুরো সার্থক হইতো, সেটা বলছে, ঠিক আছে। দেখো এখন কি বলছে, কহিল সে পরম হেলায়। হ্যাঁ, এখন এটা কি বলছে? কবি বলছে, সে হেলার সাথে বলছে। হ্যাঁ, সে মানে তার চিন্তা ভাবনা সে অন্যদিকে, ঠিক আছে, তার এদিকে মন নাই, বসন্ত নিয়ে তার কোনো চিন্তা ভাবনা নাই, এর জন্য সে হেলার সহিত বলছে, বৃথা কেন ফাগুন বেলায় ফুল কি ফোটেনি শাখে, পুষ্পারিত লাভেনি কি ঋতুরাজন, মাধবী কুড়ির বুকে গন্ধ নাহি, করে নাই অর্ঘ্য বিরচন। হ্যাঁ, সেটা সে বলছে। কি বলছে দেখো, কহিল সে পরমেলা, সে হেলার সহিত বলছে বৃথা কেন। হ্যাঁ, সে বলছে যে কবি ভক্ত কি বলছে, তুমি বসন্তকে বরণ করনি, এর কারণে বসন্ত পুরো বৃথা হইছে, কিন্তু বসন্ত পুরো বৃথা হয়েছে। কিন্তু কবি বলছে যে বৃথা কেন, কেন বৃথা হয়েছে? বৃথা তো হয় নাই, কিসের কারণে হবে বৃথা? ফাগুনের বেলায় ফুল কি ফোটেনি শাখে? শাখে মানে হচ্ছে কি গাছের লতা পাতায় ফুল কি ফোটেনি, সেটা সে জিজ্ঞেস করছে। হ্যাঁ, যে আমি যে বসন্তকে বরণ করিনি এর কারণে কি ফুল কি ফোটেনি? ফুল কি আমার জন্য কি অপেক্ষা করছে? ফোটা কি বন্ধ রয়েছে? তাকে কেউ বরণ করেনি? আমি ছাড়া অন্য কেউ কি তাকে তার জন্য কিছু রচনা বা তাকে বরণ করে নেয়নি? সেটা পুষ্পরিত লাভিনী কি ঋতুরাজন? হ্যাঁ, পুষ্পারতি লভেনি কি ঋতুরাজন? আচ্ছা, পুষ্পারতি, এখানে পুষ্পারতি মানে হচ্ছে ফুলের বন্দনা বা নিবেদন, ঠিক আছে? পুষ্পরতি হচ্ছে ফুলের বন্দনা বা নিবেদন। লভেনি কি ঋতুরাজন, ঋতু মানে ঋতুরাজন, রাজন মানে হচ্ছে রাজা, ঋতুরাজন হচ্ছে ঋতুর রাজা। ঋতুর রাজা কাকে বলা হয়? বসন্তকে ঋতুর রাজা বলা হয়। সেটাই যে বলছে যে ফুল কি ফোটেনি শাখে, পুষ্পরিত লাভেনি কি ঋতুরাজন? হ্যাঁ, সে বলছে গাছের শাখায় কি ফুল ফোটেনি? হ্যাঁ, তারপর হচ্ছে কি ঋতুর রাজা, ঋতুর রাজা বসন্ত, হ্যাঁ, সে কি হচ্ছে তাকে হচ্ছে কি বিভিন্ন ফুল এবং ফুলের বন্দনা, প্রকৃতির সৌন্দর্য দিয়ে কি তাকে বরণ করে নেয়নি? সেইটা বলছে যে তাকে তো বরণ করে নিছে। হ্যাঁ, এখন দেখো কি বলছে, মাধবী কুড়ির বুকে গন্ধ নাহি। হ্যাঁ, তো হচ্ছে মাধবী কি? মাধবী হচ্ছে বসন্তলতা ও তার ফুল। মাধবী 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 হচ্ছে কি? মাধবী হচ্ছে বসন্তলতা, কুড়ি, কুড়ি হচ্ছে কি ফুল, বা হচ্ছে যে ফুলটা যে ফুল যখন ফোটে ফোটে তখন হচ্ছে কি, তখন সেটা, হ্যাঁ, সে বলছে মাধবী কুড়ির বুকে গন্ধ নাই। এখন সে কি বলছে যে সে যে বসন্তকে যে বরণ করেনি বা তার জন্য হচ্ছে গীতি রচনা করেনি, এর কারণে কি মাধবী লতার মাধবী কুড়ির বুকে কি গন্ধ নাই? গন্ধ কি তাকে দিচ্ছে না? তাকে গন্ধ দিয়ে আলো বাতাস সুবাস দক্ষিণা হাওয়া দিয়ে কি তাকে বরণ করে নেয় নাই? সেটা হ্যাঁ করে নাই। অর্ঘ্য বিরচন, অর্ঘ্য মানে কি? অর্ঘ্য মানে হচ্ছে পূজার উপকরণ, হ্যাঁ, বা গ্রহণ করা। অর্ঘ্য মানে হচ্ছে পূজার উপকরণ যেটা, বিরচন, বিরচন মানে হচ্ছে রচনা করা, ঠিক আছে? তো হচ্ছে অর্ঘ্য বিরচন মানে হচ্ছে কি, কেউকে যখন কোনো কিছু উপহার দাও সেটা অর্ঘ্য বিরচন। দেখো, যখন পূজা করা হয় তখন দেবীকে কি করার জন্য, দেবীকে হচ্ছে তাকে হচ্ছে প্রাধান্য দেওয়ার জন্য এবং দেবীকে বরণ করার জন্য, তাকে হচ্ছে সন্তুষ্ট করার জন্য। হ্যাঁ, দেবীকে সন্তুষ্ট করার জন্য কি করে? দেবীকে সন্তুষ্ট করার জন্য তাকে বিভিন্ন উপহার দেয়, তাকে ফুল দেয়, বিভিন্ন উপহার দেয়, ফল দেয়, ঠিক আছে? দেবী জানি সন্তুষ্ট থাকে, তার ভিতরে যে রাগান্বিত না হয়, দেবী জানি সুখে শান্তিতে থাকে, ঠিক আছে? দেবীকে জানি না খেপায়, মানে দেবীকে সোজা কথা দেবীকে জানি সন্তুষ্ট করে। ঠিক একইভাবে যে সে কবি বলছে যে করে নাই অর্ঘ্য বিরচন, মানে হচ্ছে কি, এইসব যে ফুল ফল দিয়ে, হ্যাঁ, ফুল এবং প্রকৃতির সৌন্দর্য দিয়ে তাকে কি বরণ করে নেয়নি, তাকে কি সন্তুষ্ট করেনি? হ্যাঁ, করছে তো। বসন্ত তো ফুল ফুটছে, ফল ফুটছে, ফল আসছে, এরপর কি ঋতুরাজন তাকে বরণ করে নিচ্ছে, বাতাস বাতাস বইতেছে, এরপর হচ্ছে কি গন্ধ আসতেছে, মানে কি সবাই তো তাকে বরণ করে নিয়েছে সেটা। এখন দেখো, এখন হচ্ছে কবি ভক্ত কি বলছে, হোক তবু বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমুখতা। হ্যাঁ, সে বলছে হোক, এইসব হোক, বরণ করুক, হ্যাঁ, তবু তোমার কেন বসন্তের প্রতি এরকম বিমুখতা থাকবে? বিমুখতা মানে হচ্ছে অনীহা। কেন তোমার বসন্তের প্রতি অনীহা থাকবে? আর যে করার করুক, কিন্তু তোমার থাকবে কেন? তুমি তো হচ্ছে প্রকৃতির মানুষ, তুমি হচ্ছে সৌন্দর্যের, তুমি হচ্ছে আনন্দের মানুষ, তোমার ভিতরে তো এইসব মন মানসিকতা থাকবে না, তোমার মন মানসিকতা অনেক উপরে। হ্যাঁ, তুমি তো হচ্ছে খুবই সুন্দরভাবে বসন্তকে বরণ করবা। হ্যাঁ, এগুলো তুমি বলছো কেন? তুমি যদি বসন্তকে না বরণ করো তাহলে বসন্ত তো অপূর্ণ রয়ে যাবে, এর যে সৌন্দর্য, এর যে মাধুর্য সেটা পাওয়া যাবে না। সেটা কি করছে? সেটা হচ্ছে কবি বলতেছে। সে যে এগুলো উপেক্ষা করছে কিসের কারণে? তার ভিতরে তো আনন্দ নাই। কারণ কি? তার স্বামী মরে গিয়েছে, তার আনন্দ, তার দুঃখ, তার হচ্ছে কি তার আনন্দ, তার হচ্ছে সে হচ্ছে যার জন্য সাহিত্য রচনা করে, যে যার জন্য এবং যে যাকে সাহিত্য রচনার জন্য উৎসাহ দেয় সে মানুষটাই নাই, ঠিক আছে? এর জন্য কি, এর জন্যই তার হচ্ছে এগুলোর প্রতি তার অনীহা। সেটা তো হচ্ছে কবি ভক্তরা তাকে জিজ্ঞেস করতেছে, তারা তো বুঝতেছে না, এর কারণে কবি ভক্তরা জিজ্ঞেস করতেছে। এখন দেখো কবি কি বলছে, কহিলাম উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা। হ্যাঁ, তো হচ্ছে কহিলাম উপেক্ষায়, উপেক্ষায় মানে হচ্ছে অবহেলায়, ঋতুরাজে, ঋতুরাজে মানে ঋতুর রাজা কে? বসন্ত। হ্যাঁ, তো হচ্ছে কহিলাম উপেক্ষায় ঋতুরাজে কেন তুমি দাও ব্যথা। তো হচ্ছে তুমি ঋতুরাজকে কেন ব্যথা দাও, তুমি কেন তাকে বরণ করে নিচ্ছ না, কেন তার দিক থেকে তুমি মুখ ফিরিয়ে নিচ্ছ, সেটাই সে বলতেছে। হ্যাঁ, তো হচ্ছে তাকে কেন তুমি অবহেলা করছো সেটা কহিল সে। সেটা কি বলছে? সেটা হচ্ছে কবি ভক্ত বলছে। কবি ভক্ত কি বলছে? কহিলাম উপেক্ষায় ঋতুরাজে কেন তুমি দাও ব্যথা, তুমি কেন ঋতুরাজকে ব্যথা দিচ্ছ, অবহেলা করছো, কেন তার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ। আচ্ছা, কহিল সে কাছে সরে আসি। হ্যাঁ, তো হচ্ছে সে কবি হচ্ছে কি, কবি হচ্ছে কবি ভক্তের একটু কাছে এসে বলছে, হ্যাঁ, খুবই একটা ইম্পর্টেন্ট একটা কথা, ঠিক আছে, মানে খুবই একটা লোমহর্ষ কথা। তার এই কথার ভিতরে যে একটা এত ভাবমূর্তি, এত যে একটা বেদনা, দুঃখ, কষ্টে ভরা যে কথা, ঠিক আছে, সে সেটা বলছে। হ্যাঁ, তার কাছে এসে কি বলছে দেখো, কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী কি আছে চলিয়া ধীরে, পুষ্প শূন্য দিগন্তের পথে রিক্ত হস্তে তাহারেই পড়ে মনে, ভুলিতে পারি না কোনো মতে। আচ্ছা, তো হচ্ছে কি বলছে দেখো, কুহেলি, কুহেলি মানে হচ্ছে কি কুয়াশা, কুহেলি মানে হচ্ছে কুয়াশা, উত্তরী, উত্তরী মানে হচ্ছে কি চাদর, উত্তরী মানে হচ্ছে চাদর। তাহলে মাঘের সন্ন্যাসী, এখানে মাঘের সন্ন্যাসী দ্বারা কাকে বোঝানো হয়েছে? শীতকালকে বোঝানো হয়েছে। মাঘের সন্ন্যাসী দ্বারা শীতকালকে বোঝানো হয়েছে, ঠিক আছে। তো হচ্ছে গিয়াছ চলিয়া ধীরে পুষ্প শূন্য দিগন্তের পথে। তো হচ্ছে তুমি আস্তে আস্তে চলে গেছো কোথায়?
পুষ্প শূন্য, যেখানে কোনো ফুল নাই, যেখানে কোনো বসন্ত নাই, হ্যাঁ, সেই দিগন্তের দিকে, সেই আকাশের দিকে, সেই দিগন্তের পথ। দিগন্ত কাকে বলে? যেখানে হচ্ছে আকাশের শেষ স্থান বোঝা যায়, যে আমরা যেখানে চোখ থেকে দেখি, হ্যাঁ, তো হচ্ছে আকাশের শেষ স্থান সেটা কি? সেটা হচ্ছে দিগন্ত। সেই দিগন্তের পথে সে চলে গেছে, যেখানে ফুল নাই, কোনো রস নাই, কষ নাই সেখানে। হ্যাঁ, তো হচ্ছে কি মাঘের সন্ন্যাসী কুয়াশার চাদর পরে, হ্যাঁ, কুয়াশার চাদর পরে সে হচ্ছে পুষ্প শূন্য দিগন্তের পথে চলে গেছে। কিভাবে? রিক্ত হস্তে। রিক্ত হস্তে মানে কি? খালি খালি হাতে। তাহারই পরে মনে ভুলিতে পারি না কোনো মতে। তো হচ্ছে কবির হচ্ছে তার স্বামীকে মানে নেহাল হোসেনকে তার খুবই মনে পড়তেছে, সে তাকে কোনো মতেই ভুলতে পারতেছে না। তার ভিতরে এত দুঃখ, এত যন্ত্রণা, এত কষ্ট, তাকে সে ভুলতেই পারতেছে না। দেখো এখানে কি বলছে যে কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী, মাঘের সন্ন্যাসী দ্বারা এখানে শীতকালকে বোঝানো হয়েছে। হ্যাঁ, তো হচ্ছে কবির ভিতরে যে বসন্ত যে আসছে, তো বসন্তের বিপরীত কোনটা? বসন্তের বিপরীত শীত। কারণ বসন্তে হচ্ছে ফুল, লতা পাতা, প্রকৃতির সৌন্দর্য সবকিছু ভরা থাকে, কিন্তু হচ্ছে শীতকালে কি থাকে? শীতকালে হচ্ছে গাছের পাতা পড়ে যায়, ফুল, প্রকৃতি এলোমেলো থাকে, ফুল গন্ধ এগুলো থাকে না। হ্যাঁ, তো হচ্ছে কি, তো হচ্ছে তার ভিতরে একটা বিষণ্ণতা, তার ভিতরে বসন্ত নেই, তার ভিতরে শীত রয়েছে, তার ভিতরে একটা রুক্ষতা আছে, তার ভিতরে কি রিক্ত হস্তে, তার হচ্ছে একটা রিক্ত রিক্ত ভাব, খালি খালি ভাব, ঠিক আছে, তার ভিতরে একটা বেদনা। সেটাই বলছে আমার ভিতরে বসন্ত নেই, আমার ভিতরে কষ্ট আছে। সেটা গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের দিকে, মানে হচ্ছে সে ওই শীতের দিকে চলে গেছে, তার ভিতরে বসন্ত নাই। রিক্ত হস্তে খালি খালি হাতে তাহারই পরে মনে ভুলতে পারি না কোনো মতে। তার হচ্ছে কি তার স্বামীকে মনে পড়তেছে, তাকে সে ভুলতে পারতেছে না, তার ভিতরে বসন্তের কোনো আমেজই নাই। সেটাই এখানে কবি বলছে এবং খুবই আবেগের সাথে, খুবই মায়ের সাথে বলছে তার স্বামীকে সে যে এত ভালোবাসে, ঠিক আছে। তো আচ্ছা ঠিক আছে, আশা করি তোমরা কবিতাটি ভালো করে বুঝছো। এরপর যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আমার কাছে জিজ্ঞেস করবা। আজকে তোমাদের ক্লাস এই পর্যন্তই। সবাইকে Nuriea Library মঞ্চ থেকে আবারও স্বাগত। আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবা এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা সার্ভিস ক্লাস লাগে তোমাদের যদি লাগে আমাদের বলবা, আমরা তোমাদের জন্য ক্লাস রেডি করে রাখবো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আমাদের দিকে তোমরা চোখ রাখো। আজকে এই পর্যন্তই। আবার Nuriea Library মঞ্চ থেকে সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম, আমি ইজাজ।